শুক্রবার আসলেই খালি ঘুরতে যেতে মনে চাই, কারণ সপ্তাহে 6 দিন অফিস করি আর ওই একটা দিনই সময় পাই ঘোরার। তো আজকে আমরা বন্ধুদের সাথে যাব মিরপুর বেড়িবাঁধ তামান্না পার্কের সামনে ভর্তা ভাত খেতে। তো এটার জন্য আমরা প্রথমে সবাই মিলে একটা প্ল্যান করলাম, সেটা হলো আমরা সবাই বুদ্ধিজীবীর সামনে একসাথে জড়ো হব এবং সেখান থেকে আমরা বেড়িবাঁধের উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের 2-3 জন ফ্রেন্ড আগে চলে এসেছিল, আমরা দুইজন ফ্রেন্ড একটু লেট করেছিলাম, যার কারণে তারা আমাদের জন্য বুদ্ধিজীবীর ভিতরে ওয়েট করছিল। আমরা মোট 5 জন ফ্রেন্ড সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। সবাই একত্র হওয়ার পরে আমরা বাসে উঠেছিলাম তামান্না পার্কের উদ্দেশ্যে। মিরপুর 1 নম্বর থেকে তামান্না পার্কে যাওয়ার জন্য কয়েকটা গাড়ি আছে, তার মধ্যে আছে আলিফ, শতাব্দী, এছাড়াও আরও অনেক গাড়ি আছে। আমরা আলিফ গাড়িতে উঠলাম। আপনারা যদি মিরপুর 1 নম্বর থেকে গাড়িতে ওঠেন তাহলে তামান্না পার্কে পৌঁছাতে সর্বোচ্চ 15 মিনিটের মতো সময় লাগবে। বাস আপনাদেরকে তামান্না পার্কের গেটের সামনে নামিয়ে দিবে। আপনারা যদি ভর্তা ভাত খাওয়ার উদ্দেশ্যে যান তাহলে তামান্না পার্কের ভিতরেও রেস্টুরেন্ট পাবেন, অথবা রাস্তার পাশেই কিন্তু কয়েকটা রেস্টুরেন্ট বা হোটেল কোয়ালিটির এরকম কিছু পেয়ে যাবেন। তো আমরা বাস থেকে নামার পরে সেখানে আমরা রফিক কাকার ভর্তা ভাত নামের একটা ফেমাস হোটেল ছিল, সেইখানে আমরা যাওয়ার প্ল্যান করেছিলাম। তবে আমরা সেই হোটেলটা ঠিকমতো খুঁজে পাচ্ছিলাম না, আমরা খোঁজার চেষ্টা করছিলাম, আমরা যা বন্ধুরা ছিলাম তারা সবাই মিলে খোঁজার চেষ্টা করছিলাম। অনেক খোঁজাখুঁজির পরও আমরা সেই রফিক কাকার ভর্তা ভাতের হোটেলটা পেলাম না। অবশেষে আমরা তাদেরকে ফোন দিলাম, ফোন দিয়ে জানতে পারলাম সেই হোটেলের নাম আজম এন্টারপ্রাইজ। এটাই নাকি রফিক কাকার সেই বিখ্যাত ভর্তা ভাতের হোটেল। এখানে রাস্তার ধারে এরকম আরও অনেকগুলো ভর্তা ভাতের হোটেল পেয়ে যাবেন, আপনার যেটা পছন্দ আপনারা সেটা খেতে পারেন। তবে আমরা যেহেতু আগে থেকে প্ল্যান করেছিলাম এবং আমরা খোঁজখবর নিয়ে এসেছিলাম যে এখানে তাদের খাবারের কোয়ালিটিগুলো ভালো, যার কারণে আমরা এখানে খাওয়ার প্ল্যান করেছিলাম। পরিবেশটা অনেক সুন্দর ছিল, যেহেতু লেকের পাড়ে টেবিল দিয়ে খাবারের আয়োজনগুলো করা হয়, সেক্ষেত্রে খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। প্রকৃতির মাঝে বসে খাবার খাওয়ার মজাই আলাদা। আমরা সবাই মিলে কিছুক্ষণ গল্প করলাম,
এই জন্যই দেয় চিপাই।
অসাধারণ।
অসাধারণ তো অমনে অমনে বসে আর কি।
কিন্তু যখনই অর্ডার দেওয়ার সময় আসলো তখন আসলে আমরা যে জিনিসগুলো খুঁজছিলাম সেই প্রোডাক্টগুলো তখনও হোটেলে এসে পৌঁছায় নাই, যার কারণে আমরা বাধ্য হয়ে সেখান থেকে চলে আসি। সেখান থেকে চলে এসে তামান্না পার্কের ভিতরে একটা রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টের ভিতরে আমরা গিয়ে খোঁজখবর নিই এবং আমাদের কাঙ্ক্ষিত যেই খাবারগুলো পেয়ে যাই। এবং তামান্না পার্কের ভিতরে যে রেস্টুরেন্টটা ছিল সেটা ছিল ওয়েল ডেকোরেটেড এবং পরিবেশটা অনেক সুন্দর ছিল। এসি রুম, খাবারটা খেয়েও যথেষ্ট তৃপ্তি পেয়েছিল সবাই। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ।